সব আসামিকে খালাস দিয়ে হাইকোর্টের দেয়া এ রায়ের মাধ্যমে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয়েছে বলে জানিয়েছেন দীর্ঘদিন ধরে এই মামলায় কারাগারে থাকা আসামিদের স্বজনরা। রায়ে স্বস্তির কথা জানিয়েছেন সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবরের স্ত্রী তাহমিনা জামান। মিথ্যা মামলার দায় থেকে মুক্তি মিলেছে বলে দাবি করেন সাবেক শিক্ষা উপমন্ত্রী আব্দুস সালাম পিন্টুর পরিবার।
মাঠের অলরাউন্ডার আমি, আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner.
সতেরো বছর আগে একুশ আগস্ট গ্রেনেড হামলা মামলায় গ্রেফতার হন কুষ্টিয়ার জাহাঙ্গীর আলম। তখন তার মেয়ের বয়স ছিল মাত্র চার মাস। বাবার খালাসের রায়ে উচ্ছ্বাসে ভেসেছেন তার সেই ছোট্ট মেয়ে।
এই যে আমার সতেরো বছর বয়স, আব্বু ছাড়া পেল। আব্বুর জেলে থাকার বয়স হচ্ছে সতেরো, আমার বয়স হচ্ছে সতেরো। তো আমি অনেক খুশি আব্বুকে ফিরে পেয়ে। পাওয়ার তো কথা ছিল না।
চাঞ্চল্যকর এই মামলায় অন্যতম পরিকল্পনাকারী হিসাবে মৃত্যুদণ্ডাদেশ দেয়া হয়েছিল সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবরকে। এ মামলায় দুই হাজার এগারো সাল থেকে কারাগারে তিনি। মামলার আপিলের রায়ের সময় আদালতে উপস্থিত ছিলেন তার স্ত্রী তাহমিনা জামান, ছিলেন তার ছেলেও।
আল্লাহর দিকেই চেয়েছিলাম ন্যায় বিচারের জন্য, আল্লাহ ন্যায় বিচার করে আমাদের দয়া করেছেন, এটাই আল্লাহর দরবারে শুকরিয়া।
ন্যায় বিচার চেয়েছিলাম, ন্যায় বিচার পেয়েছি এবং সবার কাছে দোয়া করছি যেন ইনশাল্লাহ, কামনা করছি যেন ইনশাল্লাহ আমার বাবাকে ফেরত নিয়ে আসতে পারি।
এ রায়ে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হয়েছে বলে মন্তব্য করেছেন মৃত্যুদণ্ড থেকে খালাস পাওয়া আরেক আসামি আব্দুস সালাম পিন্টুর স্বজনরা। একই অভিমত সাবেক সংসদ সদস্য শাহ মোফাজ্জল হোসেন কাইকোবাদের পরিবারেরও।
রায় আজকে প্রমাণ করেছে একটি মিথ্যা বানোয়াট মামলা ছিল এটি। রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে আমার ভাইকে ফাঁসানো হয়েছিল। আজকে দীর্ঘ সতেরো বছর ধরে তিনি জেলে রয়েছেন।
মিথ্যা মামলায় আমার ভাই সতেরো বৎসর কারাভোগ করলেন, এই সতেরোটি বৎসর তাকে কে ফিরিয়ে দেবে? আজকে আল্লাহ রাবুল আলামিন তাকে যেন নেক হায়াত দান করে।
অনেক পরিবার তাদের পরিবারের একজন সদস্য রাজনীতি করার কারণে পুরো পরিবার ধ্বংস হয়ে গেছে এবং এই ধরনের প্রতিহিংসার রাজনীতির এখানেই সমাপ্ত হওয়া উচিত। এবং আমি চাই বাংলাদেশে একটা সহমর্মিতা এবং সহ অবস্থানের রাজনীতির পরিবেশ তৈরি হোক।
একুশ আগস্ট গ্রেনেড হামলা মামলায় খালাস পাওয়া ঊনপঞ্চাশ আসামির মধ্যে কারাগারে আছেন একত্রিশ জন, বাকিরা ছিলেন পলাতক। আরিফুর রহমান সবুজ, Jamuna news, ঢাকা।